আমি আমাদের কৃষি নিয়েই বলি কি, যদি আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে সেটা কি করে বুঝতে পারছি আমরা? আমরা কি বুঝতে পারছি? একটা বড় প্রশ্ন কি আমরা জলবায়ু পরিবর্তন হচ্ছে সেটা কি বুঝতে পারছি? যেটাকে আমরা ক্লাইমেট চেঞ্জ বলি। এখানে এখানে অনেক কিছু দেখানো আছে যেটাকে জলবায়ু পরিবর্তনকে রুখে দাঁড়াবার জন্য অনেক প্রযুক্তি আছে যেগুলোকে কাজে লাগানো যায়। আমাদের কৃষক বর্গ যারা যারা কৃষিকাজের সাথে যুক্ত আছেন, যারা অন্যভাবে যারা এখানে আমরা জলবায়ু পরিবর্তনের সাথে যারা সম্মুখীন হচ্ছেন তাদের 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 জন্য।
সুন্দরবনের অধিকাংশ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল, আর কৃষকদের নিয়ে কৃষিকাজে সাফল্যের সঙ্গে কাজ করে চলেছে নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র। শুক্রবার থেকে তিন দিনের কৃষি মেলা শুরু হয়েছে নিমপীঠ বিবেকানন্দ ময়দানে। এই উপলক্ষে নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রম পরিচালিত চৌষট্টিতম বার্ষিক উৎসব, কৃষি প্রদর্শনী ও প্রযুক্তি সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Kolkata Ramakrishna Mission Swami Vivekananda Ancestral House and Cultural সেন্টারের সম্পাদক শ্রীমৎ স্বামী জ্ঞান লোকানন্দজি মহারাজ, নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রমের সম্পাদক স্বামী সদানন্দজি মহারাজ, জয়নগরের সাংসদ প্রতিমা মণ্ডল, জেলা পরিষদ সদস্য খান জিয়াউল হক, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা উদ্যান পালন দপ্তরের উপ অধিকর্তা কৌশিক চক্রবর্তী, রহড়া রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ সেন্টিনারি কলেজের প্রাণীবিদ্যার প্রাক্তন অধ্যাপক ডক্টর পার্থপ্রতিম বিশ্বাস, নাবার্ডের জেনারেল ম্যানেজার পার্থ মণ্ডল, নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রধান তথা মুখ্য বিজ্ঞানী ডক্টর চন্দন কুমার মণ্ডল সহ আরও অনেকে। এবারে কৃষি মেলার থিম ছিল জলবায়ু পরিবর্তন।
চাষ চাষবাস বা যেটা যেটাকে আমরা চলতি ভাষায় বলে থাকি, সেই চাষবাসটাকে একটু বিজ্ঞানসম্মতভাবে করতে হবে। সেই বিজ্ঞানসম্মতভাবে কি করে করতে হবে সেখানে এখানে আপনারা দেখছেনই কেভিকে নিমপীঠ এখানে আপনাদেরকে অনেক কিছু শেখাচ্ছেন বা অনেক দিন ধরে ট্রেনিং দিচ্ছেন বা অনেক অনেকভাবে কাজ করছেন আপনাদের সাথে মিলে জুলে। সেই সব প্রযুক্তিগুলোকে কাজে লাগাতে হবে। আমি খালি দুটো জিনিস বলবো এখানে, চাষ যেটা করছেন সেই চাষটা আপনারা করুন, তাছাড়া আমাদের খিদে মিটবে না, কিন্তু তার সাথে অকা মানে অকৃষি কাজটাও করা দরকার। অকৃষি মানেটা কি? অকৃষি হচ্ছে বেসিক্যালি আমাদের যে অ্যানিমাল হাজব্যান্ডারি বা ফিশারিজ বা নন ফার্ম সেক্টরে সেই কাজগুলোকে করলে আপনাদের আয়টা একটু বাড়বে। যে গতানুগতিক কৃষিকাজ তার থেকে একটু আপনার গ্রিন হাউস গ্যাসেস বা কার্বন ইমিশন একটু কমবে। কিন্তু আমি আবার প্রশ্ন উঠতেই পারে কি এখানে যদি অ্যানিমাল হাজব্যান্ডারি করি বা আমরা যদি পশুপালন করি সেখান থেকেও কার্বন কার্বন ইমিশন বাড়বে। কিন্তু তা সত্ত্বেও যদি আমাদের জীবন জীবিকাকে বাঁচিয়ে রাখতে হয় তাহলে কৃষি কাজের সাথে অকৃষি কাজকেও গুরুত্ব দিতে হবে সমানভাবে।
আর এদিনের এই বিষয়ের উপর আলোচনায় অংশ নেন ডক্টর পার্থপ্রতিম বিশ্বাস, কৌশিক চক্রবর্তী, পার্থ মণ্ডল। এই মেলাতে সরকারি, বেসরকারি ও নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রমের বহু স্টল রয়েছে। কৃষকদের বিভিন্ন ধরনের চাষ, মাছ চাষের সমস্যার উপর আলোকপাত করা হয় এই মেলাতে। এদিন সাংসদ প্রতিমা মণ্ডল এই ধরনের মেলার গুরুত্ব তুলে ধরলেন তার আলোচনায়।
প্রতি বছরের মতো এখানে নিমপীঠ আশ্রম দ্বারা, এখানে রামকৃষ্ণ আশ্রম দ্বারা এখানে কৃষি মেলা হয়। আজকে এই কৃষি মেলা আমি ঘুরে দেখলাম যে এখানকার কৃষকরা যেমন উপকৃত হবে বিভিন্নভাবে, কিভাবে জৈব সার দিয়ে পরিবেশকে রক্ষা করা যায় তার যেমন চেষ্টা হচ্ছে, কিভাবে আমাদের মৎস্য চাষ করা যায় তার জন্য, এবং আরও নানান ধরনের মৌমাছি, যেটা সুন্দরবনের মধু আমরা যেখান থেকে পাই, এবং অন্যান্যভাবে মানুষদেরকে, যারা তরুণ প্রজন্ম তাদেরকে যাতে স্কিল ডেভেলপমেন্ট করিয়ে, স্কিল ট্রেনিং দিয়ে তারা যাতে একটা অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হয় তার চেষ্টা চলছে। অর্থাৎ নানান দিক থেকে এই রামকৃষ্ণ নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম শিক্ষা দিচ্ছে। যেমনভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা এখানে ভালো রেজাল্ট করে, ঠিক তেমনিভাবে যারা সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে তারা তো অনেকেই হচ্ছে, কিন্তু যারা হতে পারছে না, গ্রাম বাংলাকে আরো উন্নততর বিকাশের দিকে এরা চেষ্টা করছে। এবং আমি একজন সাংসদ হিসাবে এখানে এরা যা অনুষ্ঠান করে আমাকে আমন্ত্রণ করে এবং আমি আমার সময় সুযোগ পেয়ে এখানে আসি এবং আজকেও এসেছি, আমার খুবই ভালো লাগে এবং এই আশ্রম আরো ভালো কাজ করুক এটা আমরা চাই।
তাহলে প্রয়োজনের অতিরিক্ত যখন আমি চাইবো সেটাই আমার প্রকৃতির ক্ষতি করবে। তাহলে এই জিনিসটা যদি আমরা সবাই মনে রাখি যে আমরা জীবনে প্রয়োজনের অতিরিক্ত কিছু চাইবো না, তাহলে কিন্তু আমরা প্রকৃতিকে বাঁচাতে পারবো।
আশপাশের এলাকায় বহু মানুষ এই মেলাতে অংশগ্রহণ করেন। এদিন মেলাতে আগত অতিথিরা মেলা স্টলগুলো ঘুরে দেখেন।
মানে ডেকোরেশন করা, ফ্লাওয়ার কীভাবে ডেকোরেশন। মধু নিষ্কাশন যন্ত্র, হ্যাঁ আমি অনেক বছর।
বুঝতেই পারছেন, খুব ছোট ছোট বাচ্চা, চার পাঁচ বছরের। এরপর আমরা চলে যাবো একটু অন্য ধারার গানে, কিছু ফোক গান দেখবো, কিছু ক্লাসিক্যাল দেখবো। তো এখন আমরা চলে যাবো ফোক গানে। একটা খুব ফেমাস গান, কবি ও ননদী।
নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রমের চৌষট্টিতম বার্ষিক উৎসব এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রের এই কৃষি মেলা এবছরে শুরু হলো আজ উনিশে জানুয়ারি সকাল এগারোটাতে। স্বামী বিবেকানন্দ অ্যানসেস্ট্রাল হাউস রামকৃষ্ণ মিশনের যে সেন্টার রয়েছে সেখানকার সম্পাদক শ্রীমৎ স্বামী জ্ঞানালোকানন্দজি মহারাজ আজকে এই প্রোগ্রামের শুভ উদ্বোধন করলেন এবং এসছিলেন আমাদের নাবার্ড নাবার্ডের G M general manager Shri Partha Mondal এবং অন্যান্য আরও বিশিষ্ট বৃন্দ। আমরা এই কৃষি মেলা তিন দিনের জন্য এখানে রেখেছি, উনিশ, কুড়ি এবং একুশে জানুয়ারি। কৃষি মেলাতে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রের technology, Vivekananda institute of biotechnology, তার টেকনোলজি এবং আরও অন্যান্য যে রামকৃষ্ণ আশ্রমের কর্মকাণ্ড এবং বিভিন্ন প্রাইভেট কোম্পানি।
মূলত কী বিষয়ের ওপরে এবারে কৃষি মেলাটা আপনাদের?
আমাদের এবারের কৃষি মেলার মূল থিম হলো ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার, অর্থাৎ জলবায়ু পরিবর্তনশীল, সেই পরিবর্তনশীল জলবায়ুর সাথে মানানসই কৃষি, এটাই মূল থিম। এবং বিভিন্ন রকম এই থিমের উপরে যে টেকনোলজিগুলো রয়েছে সেগুলো ডিসপ্লে করা হয়েছে। পঁয়ত্রিশটা স্টল রয়েছে, বিভিন্ন রকম প্রাইভেট কোম্পানি এখানে অংশগ্রহণ করেছেন। ফার্টিলাইজার, পেস্টিসাইড, মাছের খাবার, মাছের ওষুধ, বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতি, সেলফ হেল্প গ্রুপ, ব্যাংক, এরা সবাই এখানে অংশগ্রহণ করেছে এই কৃষি মেলাতে। এই মেলা মেলাকে যেটা কভারেজ দিচ্ছেন যে সমস্ত সাংবাদিকরা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক এবং পত্র পত্রিকা, media, online media, T V, radio, সেখান থেকে যারা যারা এসেছেন সকলকে আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।